হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। দেখে নেব যে আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চাইছেন, অ্যাঞ্জেল তোমাদের কি বলতে চাইছেন। ওকে, চলো। Thank you. Thank you, universe. Thank you, angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো, কি বলতে চাইছো, কি শুভেচ্ছা জানাতে চাইছো অ্যাঞ্জেল, ইউনিভার্স, অ্যাঞ্জেল, কি শুভেচ্ছা জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা কি দিতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্রভাতী শুভেচ্ছা কি দিতে চাইছো, কি দিতে চাইছো প্রভাতী শুভেচ্ছা? Thank you, thank you universe, thank you angel, thank you. চলো দেখে নেব। প্রভাতী শুভেচ্ছা, King of Wands, King of Wands, please clarify King of Wands, please clarify King of Wands, please clarify King of Wands. দেখো, প্রথমত তো বলা হচ্ছে তোমাকে মনের এনার্জি থেকে বেরোতে। যদি তোমাদের মনে কোনো অস্থিরতা থাকে, উদ্বেগ থাকে, বা কোনো কিছু নিয়ে ইনসিকিউরিটি থাকে, বা তুমি তোমার নিজের যন্ত্রণার কথা কাউকে খুলে বলছোও না, হিডেন মানে মনের মধ্যে লুকিয়ে রেখেছো, মনে মনে কষ্ট পাচ্ছ, মানে গোপনে কষ্ট পাচ্ছ কিন্তু কাউকে কিছু জানাচ্ছ না, এরকম পরিস্থিতিতে যদি থাকো তাহলে অ্যাঞ্জেল বা ইউনিভার্স বলছেন না, তুমি অ্যাক্টিভ হও। যদি তোমার মনে এরকম ধরনের কোনো কিছুকে নিয়ে ইনসিকিউরিটি থাকে, ভয় থাকে বা মনোকষ্ট থাকে, তাহলে সেখানে তুমি বলা হচ্ছে তুমি অ্যাকশান নাও, তোমাকে অ্যাকশান ওরিয়েন্টেড হতে হবে। বসে বসে ঘরে বসে দুঃখ পেলে তো চলবে না, তোমাকে সেখানে কাজ করতে হবে।
অ্যাকশান নিতে হবে। এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, প্রেমজ ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে বা সাংসারিক যে কোনো অ্যাসপেক্টেই হতে পারে যে তুমি যদি মানে মনে মনে গোপনে গোপনে কষ্ট পাচ্ছ, ভয় পাচ্ছ, সেটা তোমাকে জানাতে হবে বা তার জন্য তোমায় যথাযথ একটা ব্যবস্থা নিতে হবে। তোমাকে অ্যাক্টিভ হতে হবে, অ্যাকশান নিতে হবে। আচ্ছা, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি ইনসিকিউর ফিল করছেন, তিনি কষ্ট পাচ্ছেন। যদি তেমনটাই হয়ে থাকে তাহলে তিনি অ্যাকশান নেবেন, তিনি তোমার দিকে অ্যাকশান নেবেন। কেন কি মন মানে তার মাইন্ডের সাথে তুমি কানেক্টেড, তার মনে তুমি চলছো, তো তিনি অ্যাকশান নেবেন। হ্যাঁ, ওকে। আর কি? আচ্ছা, Three of Pentacles, please clarify Three of Pentacles, please clarify Three of Pentacles, please clarify Three of Pentacles, the Tower. আচ্ছা, কারোর please clarify the Tower, please clarify the Tower. আচ্ছা, যেখানে টাওয়ার মোমেন্ট, এই সরি, যেখানে তুমি স্টাক হয়েছিলে, হ্যাংম্যান, যেখানে তো কোনো মুভমেন্ট ছিল না, সেটা কোনো পার্টনারশিপ বিজনেস হতে পারে বা তোমার পার্টনারের সাথে তোমার সম্পর্ক হতে পারে, বা যেটা বললাম এটা কর্মজীবনেও হতে পারে, কর্মজীবনে হতে পারে যেখানে তুমি খুব টিম ওয়ার্ক, গ্রুপ ওয়ার্ক করো, এরকম কোনো জায়গায় হতে পারে, বা পরিবারের মধ্যেও হতে পারে। কোনো একটা সিচুয়েশানে তুমি হ্যাংম্যান, তুমি মানে সেখান থেকে বেরোতে পারছিলে না বা মুভমেন্ট আনতে পারছিলে না, কোনো একটা কিছুতে তুমি স্টাক হয়েছিলে, সেখান থেকে কিন্তু আকস্মিক কিছু পরিবর্তন হবে। এখানে তুমি যেখানেই প্রবলেমে ছিলে, সেটা বিজনেস হোক, কর্মজীবন, জব হোক, বা মানে কর্মস্থলের কোনো জায়গায় কোনো সমস্যা, বা বিজনেস যেখানে করো সেখানে কোনো সমস্যা, বা তোমার পার্টনারের সাথে তোমার কোনো সমস্যা, সেখানে যেখানে তুমি আটকে ছিলে, কোনো মুভমেন্ট ছিল না, সেখানে আকস্মিকই তুমি কোনো মুভমেন্ট, কোনো কিছু পজিটিভ কিছু দেখতে পাবে। আকস্মিক হবে এটা, কিন্তু হঠাৎই কিছু দেখতে পাবে। নিজের পার্টনার, মনের মানুষের সাথেও হতে পারে বা যার সাথেই হোক, হঠাৎ করেই একটা মুভমেন্ট কিন্তু আসবে।
কিছু ভাঙা গড়া হবে। সবথেকে বড় কথা দেখো, টাওয়ার কার্ড মানে কিছু ভাঙা এবং কিছু গড়া, এবং এই ভাঙাটা কিন্তু ইউনিভার্সের দ্বারা, তুমি তোমার ইচ্ছা মতন ভাঙতে পারবে না। তো ইউনিভার্স এটাকে করান। তো এই ভাঙাটা কি হয় জানো, বলে না অনেক ঝড় আসে জীবনের আগামী দিনে চলার পথে, যে ধুলোগুলো জমে থাকে যার জন্য আমরা এগোতে পারি না, সেই ধুলোগুলোকে পরিষ্কার করার জন্য ঝড় আসে। তো সেই ধুলো পরিষ্কারের ঝড়ও এটা হতে পারে। তোমার প্রথমে দেখে মনে হতে পারে যে এটা কি হলো, কিন্তু পরে তুমি বুঝতে পারবে এটা তোমার মঙ্গলের জন্যই হয়েছে। এটা এমন কিছু পরিবর্তন আসতে চলেছে। Okay, thank you, thank you universe, thank you angel, thank you. Please answer the প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? Four of Swords, please clarify Four of Swords, please clarify Four of Swords, please clarify Four of Swords. Seven of Wands. আচ্ছা, তুমি না কিছু মানুষকে চিনতে পেরেছো, তুমি কিছু মানুষকে বুঝতে পেরে গেছো যে কাদের বিরুদ্ধে তোমাকে মানে স্ট্যান্ড নিতে হবে। তুমি ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিলে, তুমি ভেবেছিলে যে মানে এখনও হয়তো ভাবছো যে আমি কোনো অ্যাকশান নিতে পারবো না, আমি অ্যাকশান নেওয়ার জায়গায় নেই, তুমি অসুস্থ হতে পারো, কিন্তু তুমি রেস্টিং মুডে বসে বসে প্রচুর থিঙ্কিং, প্রচুর ভাবনা চিন্তা করেছো এবং তুমি বুঝতে পেরেছো যে কোন মানুষগুলোর জন্য তোমাকে নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে। তুমি নিজের গ্রাউন্ডে স্ট্যান্ড নিতে চলেছো কিন্তু, হ্যাঁ, নিজের জন্য, নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগা, নিজের খুশি, নিজের ইচ্ছা, এগুলো পূরণের জন্য তুমি কিন্তু স্ট্যান্ড নিতে চলেছো আমি দেখতে পাচ্ছি। কিন্তু অনেক দিন, বহু দিন বা বহু বছর হয়তো তুমি নিজের জন্য স্ট্যান্ড নাওনি, তুমি নিজের কথা ভাবোনি। আগামী দিনে তুমি সেটা নিতে চলেছো। তুমি বুঝতেই পেরে যাবে যে কোন মানুষগুলো তোমার জন্য হেলদি আর কোন মানুষগুলো আনহেলদি, এটা তুমি বুঝতে পেরে যাবে। এবং যারা অস্বাস্থ্যকর তোমার জন্য, যারা ডিজার্ভ করে না তোমাকে, তাদের বিরুদ্ধে তুমি কিন্তু বাউন্ডারি সেট করছো আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, এবং নিজের মতামত রাখছো। আচ্ছা, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যিনি এতদিন নিজের ইচ্ছা অনিচ্ছাগুলোকে চাপা দিয়ে রেখেছিলেন, তোমার প্রতি কোনো অ্যাকশান নেননি, কিন্তু সেই মানুষটা ফাইনালি কিন্তু অ্যাক্টিভ হবেন এবং তোমার জন্য উনি স্ট্যান্ড নেবেন, তোমার জন্য উনি স্ট্যান্ড নেবেন, এটাও কিন্তু হতে পারে।
আর কিছু মানুষের জন্য হচ্ছে উনি তো স্ট্যান্ড নেবেন, তোমার জন্য স্ট্যান্ড নেবেন, এবং তোমার এবং ওনার মাঝখানে যারা মানে ঝামেলা পাকানোর চেষ্টা করেছিল, তোমাদের আলাদা করার চেষ্টা করেছিল, তাদেরকে কি করবে মানে তাদের প্রতি বাউন্ডারি সেট করবেন। ইনি বুঝতে পেরে যাবেন যে কাদের প্রতি বাউন্ডারি সেট করতে হবে, তো সেটাই তিনি করবেন, বা এটা তুমি করবে। তুমি বুঝতে পেরে যাবে যে তোমার এবং সেই মানুষটার মধ্যে মাঝখানে বিরোধটা কে বাঁধিয়েছিল, তার বিরুদ্ধে তুমি বাউন্ডারি সেট করতে চলেছো আগামী দিনে। ওকে, আর কি মেসেজ প্রভাতী শুভেচ্ছায়? আর কি মেসেজ ইউনিভার্স, অ্যাঞ্জেল, আর কি message? Ace of Pentacles, very good. Please clarify Ace of Pentacles, please clarify, please clarify Ace of Pentacles. Ten of Cups. আচ্ছা, কেউ তো হয় তুমি কাউকে কোনো সলিড কোনো অফার দিতে যাচ্ছ বা দেবে ভবিষ্যতে, বা কেউ তোমাকে দেবে। হয় তুমি কাউকে দেবে, নয় কেউ তোমাকে দেবে। আগামী দিনে তোমার জীবনে আসছে হচ্ছে কমিটমেন্ট, মানে সলিড কিছু যেখানে তোমার ইমোশনাল ফুলফিলমেন্ট থাকবে। তুমি যাকে দিচ্ছ আগামী দিনে তার সাথে তুমি জানো যে তোমার ইমোশনালি ফুলফিলমেন্ট হবে, তোমার ইমোশন তার সাথে গিয়ে যেন মিলেমিশে এক হয়ে যায় এবং সেখানে তোমার যেন হার্ট, তোমার যেন হৃদয়ের শান্তি সেখানে লুকিয়ে আছে। তো সেই মানুষটিকেই তুমি আগামী দিনে তোমার তরফ থেকে তুমি স্টেবিলিটি দিতে চলেছ, কোনো বিগ কোনো অফার দিতে চলেছ। আদারওয়াইজ এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তিনি ফাইনালি বুঝতে পারবেন যে তার ইমোশনালি ফুলফিলমেন্ট তুমি, এবং তিনি তোমার দিকে ফাইনালি আসবেন এবং তোমাকে স্টেবিলিটি দেবেন, হ্যাঁ, কমিটমেন্ট দেবেন। কারোর কারোর ক্ষেত্রে এটা বিয়ের অফারও হতে পারে, তুমি কাউকে দিতে পারো বা কেউ তোমাকে দিতে পারে। সেকেন্ড ম্যারেজ কথাটা কানে মানে ওই যেটা আসে আমাদের সেটা মানে শুনতে পেলাম, তো হতে পারে কারোর কারোর জন্য এটা সেকেন্ড ম্যারেজ হতে পারে। ওকে, আর কি নেব? চলো আমি আরেকটা নিই। Thank you universe, thank you, thank you, thank you, thank you. Five of Wands. আচ্ছা, please clarify Five of Wands, please clarify Five of Wands, Five of Wands, the Chariot. আরেকটা নেব। Please clarify Five of Wands, আচ্ছা, এখানে পরিবারের মধ্যে কনফ্লিক্ট, কোনো একটা কোনো বিষয়বস্তু নিয়ে, তোমার জীবনের কোনো বিষয়বস্তু, আমি তোমারটা আগে বলে নিই, তোমার বিষয়ে কোনো একটা বিষয়বস্তু তুমি কোনো হয়তো সিদ্ধান্ত নিতে চলেছো বা নিচ্ছ, সেটাতে তোমার পরিবার রাজি নয়, সেখানে কনফ্লিক্ট, এবং সেই জন্য তুমি বহুদিন হয়তো পরিবারের কথা ভেবে বা সামাজিক কোনো ক্ষেত্রের কথা ভেবে তুমি হয়তো কোনো সিচুয়েশানে, কোনো দুটো কোনো সিচুয়েশানের মধ্যে স্টাক হয়ে গিয়েছিলে যে তোমার কি আদৌ করা উচিত কি উচিত নয়, আদৌ কি যাওয়া উচিত উচিত নয়। Please clarify the Chariot, please clarify the Chariot. Yes, তোমার যাওয়া উচিত কি উচিত নয়, দুটো কোনো বিষয়ের মধ্যে তুমি জাগলিং করছিলে। এটা হতে পারে তোমার পরিবারের মধ্যে ঝামেলা না হলেও এটা হতে পারে তোমার মাইন্ড, তোমার ইনার কনফ্লিক্ট, তোমার মনের কনফ্লিক্ট, তোমার মনের অন্তর্দ্বন্দ্ব ছিল যে কোনো একটি কাজ তোমার করা উচিত কি উচিত নয়, এটা করলে হয়তো সেখানে সামাজিক কোনো বাধা আছে বা পারিবারিক কোনো বাধা আছে, বা এখানে এটা যে যা কিছুই হতে পারে। আমি এখানে ইমোশনালি লস দেখতে পাচ্ছি, তো আমি এটা রিলেশনশিপের ক্ষেত্রেই বলছি। দেখো ফাইভ অফ কাপস, তো এই যে সিদ্ধান্তহীনতায় তুমি বহুদিন ভুগেছো এবং তুমি কোনো অ্যাকশানই নিতে পারোনি, কেন তোমার ইনার কনফ্লিক্ট তোমাকে অ্যাকশান নিতে দেয়নি, যার জন্য তুমি কিন্তু অনেক কিছু লস করে ফেলেছো। তোমার এটা মনে হবে আগামী দিনে গিয়ে যে আমি যেহেতু অ্যাকশান নিতে পারলাম না, সেই জন্য আমার জীবন থেকে কিছু জিনিস হারিয়ে গেল, বা কিছু মানুষ বা একটি মানুষ বা কিছু সেটা হারিয়ে গেল, তার জন্য তুমি লস ফিল করবে এবং ফাইনালি তুমি একটি সিদ্ধান্ত নেবে এবং তুমি সেই দিকে এগিয়ে যাবে। এই ইনার কনফ্লিক্ট, এই মনের অন্তর্দ্বন্দ্ব থেকে ফাইনালি তুমি বেরোচ্ছ, ফাইনালি তুমি বেরোতে পারছো। 5-5-এর কম্বিনেশন অবশ্যই তোমার জীবনে ট্রান্সফরমেশন আসবে। যে বিষয়বস্তুর ওপরে ইনার কনফ্লিক্ট চলছে সেই বিষয়বস্তুর ওপরে তোমার মনের মধ্যে বা তোমার জীবনে একটা বড় রকমের ট্রান্সফরমেশন আসবে, পরিবর্তন আসবে এবং ফাইনালি তুমি চুজ করে নিবে যে ওই দুটো জিনিসের মধ্যে তোমাকে কোনটি চুজ করতে হবে এবং ফাইনালি তুমি অ্যাকশানটা সেদিকেই নেবে। আমি দেখতে পাচ্ছি কেন তুমি তোমার মধ্যে রিয়েলাইজেশন হবে যে হ্যাঁ, এই ইনার কনফ্লিক্টই কারণ যে সেই মানুষটিকে বা সেই বিষয়বস্তুকে আমি যে হারিয়ে ফেলেছি সেটার একমাত্র কারণ আমি অ্যাকশান নিইনি, আমি ডিসিশন নিতে পারিনি, সেই কারণের জন্যই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে। তো ফাইনালি তুমি অ্যাকশান নিচ্ছ। আর এটা যেটা আমি পুরো সিনারিওটা বললাম, এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে তিনি ফাইনালি ডিসিশান নিচ্ছেন, তিনি অনেক দিন তার ইনার কনফ্লিক্ট চলেছে, তার মনের মধ্যে টাগ অফ ওয়ার চলেছে যে আমি কি করব কি করব না, বলবো কি বলবো না, কমিটমেন্ট দেবো কি দেবো না, কল করব কি করব না, আসবো কি আসবো না, অনেক দিন ধরে তিনি ভেবেছেন। ফাইনালি তিনি রিয়েলাইজ করবেন যে হ্যাঁ, আমারই ইনার কনফ্লিক্ট, যার জন্যেই আমি এনাকে হারিয়ে ফেলছি বা এই মানুষটিকে হারিয়ে ফেলছি, তো আমাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং ফাইনালি উনি আর কারোর কথা শুনছেন না। ওনাকে হয়তো অনেক কিছু বলা হতো ওনার কানে যে না, ওই মানুষটির দিকে যেও না, ওটা করো না, ওটা তোমার পক্ষে ভালো হবে না, তো বা এখানে কোনো সামাজিক পারিবারিক বাধাও থাকতে পারে। সেই জায়গাটা থেকে উনি ফাইনালি বলছেন না, আমাকে আমার মনোমতো জায়গাতেই পৌঁছাতে হবে। তো ফাইনালি তিনি তোমার দিকে অ্যাকশান নিচ্ছেন, এটাও হতে পারে। তো এই ছিল বন্ধুরা আজকের প্রভাতী শুভেচ্ছা। যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকুনি হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।